রবি ঠাকুরের জন্মদিন পঁচিশে বৈশাখ, কয়েকদিন পরেই তার উদযাপন সর্বত্র হবে রবীন্দ্র জয়ন্তী। কিন্তু আপনারা জানেন কি রবি ঠাকুরের প্রথম সঙ্গীত গুরু তিনি কোথায় ছিলেন, তার বাড়ি কোথায় জানেন কি? রানাঘাট অনুলিয়া কায়েতপাড়ার বাসিন্দা ছিলেন বিষ্ণু চক্রবর্তী। তিনি প্রথম গান শেখান কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে। এমন ব্যক্তিকে কজন মনে রাখেন? আনুলিয়া কেদারনাথ স্মৃতি পাঠাগারের সীমানায় উনিশশো চুরাশি সালে চব্বিশে মার্চ বিষ্ণু চক্রবর্তী নামাঙ্কিত স্মৃতিসৌধ প্রতিষ্ঠিত হয়। রবীন্দ্রনাথের জন্মদিন পালন সর্বত্র হলেও বিষ্ণু চক্রবর্তী কাজন জানেন নিজের গ্রামে রানাঘাট অনুলিয়াতে। তিনি এই গ্রামে থাকলেও পরবর্তীকালে কলকাতায় চলে যান পেশা হিসেবে, সঙ্গীতকে বেছে নেন। রাজা রামমোহন রায়ের সংস্পর্শে এসে সমাজ মন্দিরের নিয়মিত গায়ক হয়ে উঠেছিলেন বিষ্ণু চক্রবর্তী। এরপর মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে পরিচয় হয়। তারপর ঠাকুরবাড়িতে সঙ্গীতাচার্যের দায়িত্ব পান। উনিশশো একুশ সালে একটি সভায় রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই বিষ্ণু চক্রবর্তীকে প্রথম সঙ্গীত গুরু বলে স্বীকার করেন। তার স্মৃতিসৌধে অনুলিয়া থাকলেও তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সঙ্গীত গুরু। তার কথা, তার সম্বন্ধে অনেকেই জানেন কি?
আর একটু যেতে হবে মানে মারবি না, দেখা যাচ্ছে না।
না।
অনেক কত বড় মেশিন যন্ত্র এখন, হ্যাঁ
সব উঠে গেল, এখন এই দিয়ে চলে যাচ্ছে।
অনেক সব খেয়ে
ঘড়িটা, হাতের ঘড়িটা, নাহলে সেটাও দরকার ছিল।
দরকার ছিল না, সেই অভ্যাসে আমাদের যাদের অভ্যাস। উনিশশো সালে মারা গেলে আজকে থেকে একশো পঁচিশ বছর হতো। হ্যাঁ, কি সর্বনাশ, সেটা তো জানা ছিল, কোনো মাথায় কাজ করে না।
একশো পঁচিশ বছর হলো, হ্যাঁ। তার মানে একশো পঁচিশ মানে কিন্তু তোমাদের ইয়ের টাইম চলে এলো, সেলিব্রেশন টাইম চলে এলো।
সেলিব্রেশন টাইম চলে এসেছে, সেটা বলছি এটা দিতেই করে দেওয়া যেত তো,
হ্যাঁ,
চলেই গেল পার হয়ে পঁচিশ।
বলে দিই, এখনই মিলে যাবে সব মিলে যাবে। কিন্তু জন্ম হচ্ছে আঠেরোশো চার, অনেকদিন বেঁচে ছিল তো।
আসলে তার প্রয়াণ হয় উনিশশোতে, আর এটা দু হাজার পঁচিশ, তার মানে একশো পঁচিশ বছর আমরা পেছনে ফেলে এলাম। এতদিনে যতটা চর্চা বা চর্চা হওয়ার কথা ছিল সেটা বোধহয় সেভাবে হলো না। কোথাও না কোথাও একটা দুঃখের বাতাবরণ এটা আমাদের কাছে। রবীন্দ্রনাথের প্রথম সঙ্গীত শিক্ষাগুরু তো বটেই, ঠাকুর পরিবারের সবারই বোধহয়, তার সমসাময়িক যারা রবীন্দ্রনাথের, তাদের সবারই বোধহয় সঙ্গীত শিক্ষাগুরু তিনি। তার কারণ তিনি সঙ্গীতাচার্য হিসেবেই দেবেন্দ্রনাথ তাকে নিয়ে এসেছিলেন। সুতরাং রবীন্দ্রনাথের গানের ওপর তার কতটা প্রত্যক্ষ প্রভাব আছে সেটা গবেষণার বিষয় হতে পারে, কিন্তু রবীন্দ্রনাথের মনন তৈরির পেছনে, প্রাথমিক মনন তৈরির পেছনে, শিক্ষার পিছনে, রবীন্দ্রনাথের কান তৈরির পিছনে তার যে একটা বড় ভূমিকা ছিল এটা বলার কোনো মানে অপেক্ষা রাখে না। এবং তিনি খুব গুণী মানুষ ছিলেন। সেই সময় ওখানে যে নাট্যচর্চা হতো সেখানে তার একটা ভূমিকা ছিল, ঐকতান যেটা ব্যবহার করা হতো তাতে তার ভূমিকা ছিল। সব মিলিয়ে একটা বিশাল বিস্তার, ব্রহ্মসঙ্গীত, অজস্র ব্রহ্মসঙ্গীতের তিনি সুর দিয়েছেন। তো সব মিলিয়ে তার যতটা মানে প্রতিভার ব্যাপ্তি ছিল সেই ব্যাপ্তি বোধহয় আমরা ভুলে গেলাম অনেকটা। এটা আমাদের কাছে দুঃখের। তবে আশার আলো নিশ্চয়ই আছে। এখানে যেমনভাবে কিছু বিচ্ছিন্ন বিচ্ছিন্ন চর্চা হচ্ছে তাকে নিয়ে, নিশ্চয়ই এই চর্চা আরও বাড়বে।
প্রথম সঙ্গীত গুরু হিসাবে পরিচিত, তাই তো?
একদম।
আর এখানেই বাড়ি ছিলেন তার?
এখানেই বাড়ি ছিল, এই সম্ভবত কায়েতপাড়া, এই সন্নিকটের অঞ্চল, কাছাকাছি অঞ্চল, এইখানেই সম্ভবত তার বাড়ি ছিল।
কী নাম আপনার?
ডক্টর শুভদীপ বন্দ্যোপাধ্যায়।
আমরা প্রতি বছরই আনুলিয়া কেদারনাথ স্মৃতি পাঠাগারের পক্ষ থেকে পঁচিশে বৈশাখ কবিগুরুর জন্মজয়ন্তী পালন করি, রবীন্দ্র জয়ন্তী। এবং আমাদের শুধু রবীন্দ্র জয়ন্তী আমরা করি না, তার পাশাপাশি আমাদের যেহেতু লাইব্রেরির অভ্যন্তরে লাইব্রেরির মাঠে একটি স্মৃতিফলক আছে, যেটা চুরাশি তিরাশি সালে ঠাকুরবাড়িরই সদস্য উনি এসে ওটা উদ্বোধন করেন। আমরা সেখানে মালা দিই এবং সেখানে কিছুক্ষণ একটা অনুষ্ঠান, ছোটোখাটো অনুষ্ঠান করে তারপর আমাদের হলঘরে এসে রবীন্দ্র জয়ন্তী পালন করি।
রবি ঠাকুরের কি প্রথম সঙ্গীত গুরু বিষ্ণু চক্রবর্তী?
হ্যাঁ, এটা অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সঙ্গীত শিক্ষাগুরু বিষ্ণু চক্রবর্তী। আমরা বিভিন্ন জায়গা থেকে এটা তথ্য পাই আর কি।
আর এই ইনি কি ঠাকুরবাড়িতে কী করে নিযুক্ত হন?
শাস্ত্রীয় সঙ্গীত শিক্ষা নিয়ে যখন বিষ্ণু চক্রবর্তী এবং তার ভাই কলকাতা অবস্থান করেন, তখন ওনারা ব্রাহ্ম সমাজ, রাজা রামমোহন রায়ের যে আদি ব্রাহ্ম সমাজের সঙ্গে যুক্ত হন। সেখানে উনি তাকে ওনারা সভা গায়ক হিসাবে নিযুক্ত করেন এবং মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরও ব্রাহ্ম সমাজের অন্যতম একজন সদস্য ছিলেন, সেই হিসাবে যোগাযোগটা আরও বাড়ে। উনি ঠাকুরবাড়িতে নিয়ে যান, ঠাকুরবাড়ির যারা আছেন সদস্য তাদেরকে সঙ্গীত শিক্ষা দেওয়ার জন্য এবং সঙ্গীত আচার্য হিসাবে নিযুক্ত করেন। এবং সেখানেই রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার ভাই এবং আরও আত্মীয় স্বজন যারা, তারা গান শেখেন।
কি নাম আপনার?
আমার নাম পার্থপ্রতিম ঘোষ, সম্পাদক, আনুলিয়া কেদারনাথ স্মৃতি পাঠাগার।
ঠিক আছে।
নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জি, প্রথম আলোর বার্তা।